সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিভিন্ন ভিডিও দেখে থাকেন। আজ দেখতে পাচ্ছেন বাংলাদেশের খেজুর গাছ। এটাকে ইংরেজিতে বলা হয় date tree, DATE, date, date মানে তারিখ, আর DATE, date, date মানে খেজুর, ট্রি মানে গাছ। খেজুর গাছে প্রচুর পরিমাণ খেজুর ধরেছে। আমাদের দেশে খেজুরের গাছ থেকে গাছিরা আপনার শীতের আগামে, অর্থাৎ হেমন্ত ঋতুতেই গাছ ঝোড়া শুরু করে এবং রস সংগ্রহ করা হয়। সেই রস দ্বারা খেজুরের গুড় পাটারি তৈরি করা হয় এবং অবশেষে বসন্ত ঋতুতে আসে খেজুর গাছে ফুল এবং মুকুল। এইভাবে খেজুর আসে। এই খেজুর বড়রা না খাইলেও ছোট ছোট বাচ্চাদের খুবই প্রিয় খাবার। আমাদের ইউটিউব চ্যানেল জাহিদুল বেস্ট মিডিয়াতে আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো লাগবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।